আমার মা মারা যাওয়ার কিছুদিন পর আমার বাবা আমার মেজো খালাকে বিয়ে করেন। আমাদের বাসা আর আমার নানার বাসা একই জেলায় ছিল। আমি ছোট ছিলাম, আমার কথা চিন্তা করেই আমার মেজো খালাকে বিয়ে করেন আমার বাবা। বিয়ের পরে কিছুদিন আমাদের সম্পর্ক বেশ ভালোই ছিল। আমার মেজো খালাও বুঝিয়ে দিলেন সৎ মা কখনো আপন হয় না। আমার বয়স যখন আট দশ, তখন আমার মা লিভারের অসুখে মারা যান।
আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়েই ছিলাম।
দাদু বাড়িতে শুধু দাদা আর দাদু ছিলেন আর আমার তিন চাচা ছিলেন।
চাচাদের সাথে আমার বাবার ভালো সম্পর্ক নেই।
আর আমার কোনো ফুফুও নেই। আমার কথা চিন্তা করেই আমার দাদা দাদু আমার মেজো খালাকে আমার মামা নিয়ে আনছেন। প্রথম প্রথম আমাদের সম্পর্ক বেশ ভালোই ছিল। মায়ের কথা মনে পড়লেই আমার মেজো খালাকে আমি জড়িয়ে ধরতাম। মেজো খালাও বুঝে ফেলতেন যে আমার মায়ের কথা মনে পড়ছে। আর কিছুদিন পর আমার মেজো খালার ঘরে আমার একটা ভাই হয়। তারপর থেকে আমাকে আমার মেজো খালা তেমন একটা ভালোবাসেন না, আমাকে গুরুত্ব দেন না। আমি বুঝতে পারছি খালা কেন আমার সাথে এমন করছেন। আমার মেজো খালা আমাকে দিয়ে অনেক কাজ কাম করাতেন এবং সারাদিন আমার ছোট ভাইটাকে আমার কোলে দিয়ে রাখতেন। তখন অনেক মানুষই এসে অনেক কথা বলতো যে তুমি এত ছোট বাচ্চাকে দিয়ে এত কাম কাজ করাচ্ছ। তখন আমার মেজো খালা আমাকে বলতেন আমি নাকি বাড়ি বাড়ি গিয়ে আমি এগুলা কথা মানুষকে বলি। আর মানুষকেও মেজো খালা অনেক কিছু বলতেন যে আমাকে নাকি বিয়ে দিলে আমার তিন চারটা বাচ্চা কাচ্চা হয়ে যাবে। তবে আমার তিনজন চাচি থাকা সত্ত্বেও আমার চাচিদের কাছে আমি যেতে পারতাম না। মাঝে মধ্যে আমি যেতাম, আমার চাচিরা আমাকে আমাকে কিছু খাবার দিতেন, আমি সেখানে বসে খেয়ে আবার আসতাম। আমার মা মারা যাওয়ার পর আমার নানু বাড়ির কেউ আমাকে আদর করে না, সেটাও আমি বুঝতে পারছি। আমার মা থাকতে আমাকে সবাই বেশ আদর করত। আমার মা মারা যাওয়ার পর আমার মেজো খালার সাথে আমি অনেক দিনই নানু বাড়ি গেছি, তখনও বেশ ভালোই আমাকে সবাই আদর করতেন। যখন আমার মেজো খালার ঘরে একটা ভাই হয় তখনও আমার নানু বাড়ি আমি অনেক দিন গেছি, আমাকে অন্য চোখে দেখা হয়। আমার মেজো খালার ঘরের ভাইকে নিয়েই সবাই ব্যস্ত হয়ে পড়ে, আমাকে কেউই ভালোবাসে না এবং আদর করে না। তখন আমি চিন্তা করি আমার মা থাকতে আমার আলাদা যত্নই ছিল, এখন আমার নানা নানু আমার পর হয়ে গেছেন, আমার বাবাও অনেক আগ থেকে আমার পর হয়ে গেছেন। আমি কি খাচ্ছি কি পড়ছি কোনোদিনও আমার বাবা দেখেনও না, জিজ্ঞাসা করেন না। বাবাকে যদি বলতাম কোনো কিছু লাগবে, বাবা বলতেন তুমি এখন বড় হয়ে আমার হাতে টাকা নেই, আমি পরে দেব। এই কথা বলে বাবা আর কোনোদিন খোঁজও নিতেন না। দেখতে দেখতে আমি অনেক লম্বা এবং বড় হয়ে গেছি, তারপরেও বাবা আমাকে একটা ড্রেসও কোনোদিন কিনে দিতেন না। আমার মেজোখালাও আমাকে দিতেন না। মেজোখালার পুরনো যে জামাগুলা এগুলা দিতেন আমাকে পরার জন্য। আমার বাবার আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল না, তারপরেও আমার চাচিদের পুরনো জামাগুলা পরছি আমি অনেক সময়। কিন্তু আমার মা বেঁচে থাকতে আমার যাই লাগবে আমি বলার আগেই পেয়ে যেতাম সবকিছু। মা বেঁচে থাকতে পুরনো জামা কি পরবো, নতুন জামা পরারই তো সময় পাচ্ছিলাম না। বড় হয়ে যখন প্রতিবাদ শুরু করলাম তখন আমার অশান্তি আরো শুরু হয়ে গেল।
তখন আমার পরিবার থেকে আমার মেজো খালা বলেন আমাকে তাড়াতাড়ি বিয়ে দেওয়ার জন্য। এখন আমার তেমন বিয়ে করার ইচ্ছে নেই, কারণ আমার ভিতরে অনেক ভয়ে কাজ করে। আমার মা আমাকে এত ছোটবেলায় ফেলে চলে গেছেন, আমারও যদি আবার তাই হয়, সন্তান ফেলে চলে যেতে হয়, এই ভয়টাই বেশি কাজ করছে। সৎ মায়ের জ্বালা কি সেটা আমি বুঝি। এই গল্পটির সাথে আমার জীবনের কোনো মিল নেই। এই গল্পটি ছিল একটি আপুর জীবনের ঘটে যাওয়া গল্প, ওনাদের মাঝে আমি শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।